মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে সংস্কার যখন হয়ে যাবে, সকলে একমত হয়ে যাবে, তারপরে ধাপে ইলেকশন। আমরা এটা এগ্রি করি, আমরা এটার সাথে একমত। তবে আমরা মনে করি সংস্কারটা যত স্বল্প সময় করা যায় ততই উত্তম, কারণ কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান কাজই হচ্ছে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর। It's a bridge, এটা একটা ব্রিজ, বিদায়ী সরকার নিউ সরকার, এর মাঝখানে যে একটা ব্রিজ, this is caretaker সরকার। ঠিক আছে, সংস্কার করেন, কি কি করতে হবে আমাদের হোমওয়ার্ক আছে, আমাদের সাথে তারা বলবে, আশা করি বসতে আমাদের বলবে। আমরা বলছি ব্যালেন্স অফ পাওয়ার করেন প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট, তাইলে স্বৈরাচার একেবারে ওইভাবে করবে না। আমরা বলেছি প্রাইম মিনিস্টার মেন এক্সিকিউটিভ যিনি হবেন তিনি দুইবারের চেয়ে কনজিকিউটিভ পাওয়ারে একসাথে থাকবেন ম্যাক্সিমাম। আমরা বলেছি প্রতিনিধিত্বমূলক পার্সেন্টেজ ওয়াইজ ইলেকশন হবে, যে যত পার্সেন্ট ভোট পায় পার্লামেন্টে হিসাব করে যে পরিমাণ সিট তারপরে সে ওই সিটে ওই পরিমাণ সিট পাবে। তাহলে এলাকায় আর কেন্দ্র দখল হবে না, কারণ কেন্দ্র দখল করলে তুমি কিছু হবে না, সেন্ট্রাল ইলেকশন ফেয়ার হতে পারবে। এই কয়েকটি মৌলিক কথা, এতে প্রায় জাতীয় কনসেনসাস আছে, বিএনপিও বলেছে, অনেক দলও বলেছে, একটা আমরা বাড়তি বলেছি পার্সেন্টেজ ওয়াইজ ভোট। তাহলে এটার জন্য বেশি সময় লাগবে না, আমার দায়িত্ব দিলে আমি এটা এক দেড় মাসে করতে পারি বলে আশা করি। যারা আজকে দায়িত্বে আছেন কেয়ারটেকার সরকার, নিঃসন্দেহে আপনারা এই দেশের মানুষের সরকার, আপনাদের প্রতি এদেশের মানুষ সমর্থন অব্যাহত রেখেছে, আমরাও আপনাদের প্রতি সমর্থন করি। এই সময়ের ভিতরে আমরা জানি অনেক কাজ করা আপনাদের জন্য সম্ভব নয়, এবং যে ময়লার স্তূপ বিগত শাসকরা এখানে জমিয়ে রেখেছে সেই স্তূপ পরিপূর্ণভাবে পরিষ্কার করো স্বল্প সময় সম্ভব নয়। কিন্তু কতিপয় জিনিসকে আপনাদের অগ্রাধিকার দিয়ে কাজ করতে হবে। প্রথম, বিগত শাসনের দুর্নীতিবাজ অদক্ষ ব্যক্তিরা যারা বিভিন্ন জায়গায় এখনো বসে আছে, আপনাদের অগ্রাধিকার হচ্ছে তাদেরকে প্রশাসন থেকে যে যেখানে আছে সেখান থেকে অপসারণ করা।
যেহেতু এক দুই তিন এইভাবে তারা প্রশাসন সাজিয়েছে, আর যারা ভালো মানুষ ছিল তাদেরকে প্রমোশন দেয়নি, সেই জন্য এখন আপনারা ওরা ছেড়ে দিয়ে নিয়ম বহির্ভূত ভাবে যারা বঞ্চিত তাদেরকে এগিয়ে নিয়ে মূল জায়গায় বসাতে হবে। দুই একজন কুলাঙ্গার প্রশাসনের নাকি এই কথা বলে, মাননীয় প্রধান উপদেষ্টা আমরা শুনেছি আপনার কানে কানে বলে যে যারা সিনিয়র সচিব ছিল তাদেরকে চারটা প্রমোশন দিয়ে এডিশনাল সেক্রেটারি করেছি। এই সিনিয়র সহকারী সচিবরা কি সচিব হতে পারবে দেশ চালানোর জন্য? এটা বিভ্রান্তিমূলক, প্রতারণামূলক বক্তব্য। যিনি এই কথা বলছেন তিনি তাদের ক্লাসমেট, নম্বর প্রয়োজন হলে তিনি ওনার মতোই সচিব হইয়া সিনিয়র সচিব হয়ে যাবেন। এরকম শয়তানি কুমন্ত্রণা, ওয়াসওয়াসা এইগুলো শোনা যাবে না। যারা স্বৈরাচারের দোসর তাদেরকে অবিলম্বে সরান। দুই নম্বর কথা, শিক্ষা ব্যবস্থায় যে পৌত্তলিকতা, ভারতীয় কালচার, অ্যান্টি ইসলামিক সিলেবাস, বাংলাদেশের সবচেয়ে ভালো দল, সৎ দল, এটাকে আমরা বলি না মানুষে বলে? আমরা তো প্রমাণিত দুর্নীতিমুক্ত, আর বাকিদেরকে প্রমাণিত দুর্নীতি করা অথবা প্রমাণ করতে হবে দুর্নীতি করি না। কিন্তু জামাত ইসলামী কি প্রমাণিত, সেই জামাত ইসলামীর বিরুদ্ধে সিলেবাসে মিথ্যাচার করে যেটি হয়েছে এটা অবিলম্বে মুছে ফেলতে হবে। সে বইকে পানি দিয়া সাতবার ধুতে হবে, এটা অপবিত্র, অবিলম্বে করবেন। এই কথা যেন বাচ্চারা, ছেলেরা, ছাত্ররা আর একবার না পড়ে। তিন নম্বর, দেশের অর্থনীতি পোকা খাই ফেলছে, ব্যাংকগুলো শেষ, ব্যাখ্যা দিতে চাই না। বিশেষ করে বাংলাদেশ ইসলামী ব্যাংক এশিয়ার সর্বশ্রেষ্ঠ ব্যাংক ছিল। কোন এক ব্যক্তি নাম জানেন? এই ব্যাংকের এক লক্ষ কোটি টাকা আমরা অবিলম্বে তদন্তের মাধ্যমে তার বিরুদ্ধে মামলা করা এবং যারা সে সময় ডিরেক্টর ছিল তাদের সকলকে মামলার আওতায় আনার জন্য অবিলম্বে কার্যকরের জন্য দাবি জানান। অন্যথা আমরা যারা গ্রাহক আছি আমরা এই ব্যবস্থা গ্রহণ করব। টাকা আমার, কষ্ট আমার, টাকা আমার, ক্ষতি আমার। সুতরাং আপনারা করুন, এটা দাবি না করলে না করাই ব্যবস্থা গ্রহণ, আন্দোলন হবে। যাকে আপনারা চেয়ারম্যান বানাইছেন শুনেছি তিনি বহু ব্যাংকের টাকা খেকো, এখানে এসেও নাকি শুধু চিকিৎসক করে গেছে, কোন জায়গায় পাওয়া যায়। আমরা পাহারা দিচ্ছি, কিন্তু অবিলম্বে দুর্নীতিবাজ চেয়ারম্যানকে সরাবে। এবং এটা আমি শুনেছি, জানি না, যিনি এখানকে এক লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে চলে গেছেন তিনি নাকি তারই লোক। জনগণ, ব্যাংক, বাংলাদেশ ব্যাংক আরো আরো জায়গায় ঘেরাও করবে। আমরা তো সবসময় বিরোধী দলে ছিলাম, রাত সামান্য একবার ক্ষমতার সিঁড়ির প্রথম জায়গায় পা দিয়েছিলাম মাত্র, তাতে অনেক জানি, ঠিক না? আমি কি গর্ব করছি ক্ষমতা? এইটা এখন তারপরে আমরা বিরোধী দলে ছিলাম, জানি আন্দোলন কেমনে করতে হয়, জানি না, জানি না, জানি। আর যদি আপনারা বিশ্বাস না করেন তাহলে একবার দেখাই দেন। এই জন্য ব্যাংক সংশোধন করেন। ব্যাংক ইসলামী ব্যাংকে যাদের কাছ থেকে এটা নিয়ে নিছে তাদের কাছে আবার মেহরবানি করে ফেরত দেন। এটি আমাদের সন্তান, আমরা ইসলামী ব্যাংকে জবাই করব না। এটি আবার এশিয়ার শ্রেষ্ঠ ব্যাংক হবে ইনশাআল্লাহ।